তাহলে এখানে আমরা সিলেক্ট করব বাংলাদেশ। লক্ষ্য করুন বাংলাদেশ অ্যাভেলেবেল। অ্যাড্রেস, আমরা এখানে একটি অ্যাড্রেস দিব। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা জানেন বাংলাদেশ থেকে স্ট্রাইপ অ্যাকাউন্ট তৈরি করা যায় না, বাট একটু ট্রিকি ওয়েতে আপনি লিগ্যালি বাংলাদেশ থেকে স্ট্রাইপ অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তার ফুল প্রসিডিওর আজকে আমি শো করছি। ইভেন যে পরিমাণ খরচ হয় একটি এলএলসি তৈরি করতে গেলে আপনারা জানেন মিনিমাম ফাইভ হান্ড্রেড ডলার। যেই ফরম্যাটটি আমি শো করতে যাচ্ছি সেখানে হয়তো আপনার ভাগ্য ভালো হলে আপনি টু ফিফটি ডলার ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। আমরা mainly A to Z sign up প্রসিডিওরটি আপনাদেরকে শো করছি। এখানে আমি একটি জিমেলে লগ ইন করে রেখেছি। আমি এ অবস্থায় যে অ্যাড্রেসটি ওপেন করেছি সেটি হচ্ছে this one, Stripe dot com slash Atlas. অর্থাৎ স্ট্রাইপ ডট কম এরই একটি ওয়েবসাইট রয়েছে যেটির নাম হচ্ছে Stripe dot com slash Atlas. এখানে যে সমস্ত কান্ট্রি থেকে মূলত স্ট্রাইপ অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে না, আপনারা ইউজ করতে পারছেন না, সেই সমস্ত কান্ট্রির জন্য আপনি যদি স্ট্রাইপ স্ল্যাশ অ্যাটলাসের মাধ্যমে এলএলসির জন্য অর্ডার করেন সেক্ষেত্রে আপনি একটি ফ্রি স্ট্রাইপ অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আরো অনেক অনেক সুবিধা রয়েছে। আমি সাইন আপ প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। লক্ষ্য করুন, incorporate your startup, start your company in a few clicks, bank, fundraise and charge customers immediately after incorporating. অর্থাৎ আপনি কাস্টমারের কাছেও চার্জ করতে পারছেন, অর্থাৎ আপনি ড্রপ শিপিং এর কাজে ই কমার্স ওয়েবসাইটে এই স্ট্রাইপ অ্যাকাউন্ট ইউজ করতে পারছেন। তাহলে আপনাকে যা করতে হবে, স্টার্ট your company এখানে ক্লিক করতে হবে। আমরা একটু পরে ক্লিক করছি। আমি যদি একটু নিচে যাই, লক্ষ্য করুন, one time set up fee includes government fees and your first year registered agent service. আপনি রেজিস্টার্ড এজেন্ট সার্ভিস সহ গভর্নমেন্ট ফিস সহ সবকিছু সহ দিচ্ছেন ফাইভ হান্ড্রেড ডলার যদি আপনি ডিসকাউন্ট না পেয়ে থাকেন। আর যদি ডিসকাউন্ট পেয়ে যান সেক্ষেত্রে টু ফিফটি ডলার। তো এখানে আপনি যেটি পাচ্ছেন সেটা হচ্ছে ইনকর্পোরেট কোম্পানি, অর্থাৎ ইউএসএ তে একটি কোম্পানি পাচ্ছেন আপনি L L C, company incorporation in Delaware, অর্থাৎ এরা ডেলাওয়্যারের উপরে জোর দিচ্ছে, including next day processing and state filing fees, অর্থাৎ সবকিছু সহ এখানে five hundred dollar. Company tax I D, E I N, আপনাকে ইআইএন প্রোভাইড করবে। Founder equities insurance and share purchase, eighty three B election filing, document templates and help you sell, hire and run your business. অর্থাৎ আপনার বিজনেসের জন্য মোটামুটি সবকিছুই করবে এরা। এবং আরেকটি বিষয়, পরবর্তী বছর থেকে আপনাকে অ্যানুয়ালি হান্ড্রেড ডলার পে করতে হবে, যদিও আপনাকে ট্যাক্স বাবদ থ্রি হান্ড্রেড ডলার পে করতে হবে পার ইয়ার। তাহলে আপনাকে যা করতে হবে, স্টার্ট your company এখানে ক্লিক করতে হবে। সাপোজ জাস্ট র্যান্ডমলি ফর্মটি ফিল আপ করে আমি আপনাদেরকে শো করছি। এখানে ফুল নেম সাপোজ আমি এটি দিলাম অ্যান্ড ওকে ক্রিয়েট অ্যাকাউন্ট। অর্থাৎ আমরা স্ট্রাইপ অ্যাটলাস থেকে অ্যাকাউন্ট তৈরি করছি।
এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, ভেরিফাই your email. তাহলে আমরা জিমেইলে চলে যাব। লক্ষ্য করুন, স্ট্রাইপ অ্যাটলাস থেকে আমাদের কাছে ভেরিফিকেশন চলে এসেছে। আমরা যদি এখানে ক্লিক করি ভেরিফাই ইমেল, জাস্ট আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। Incorporate your startup. Atlas is the fastest way to start building your business. Complete your application five minutes, অর্থাৎ পাঁচ মিনিটে আপনি অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন। Incorporate your company one two business days, অর্থাৎ আপনার এলএলসি তৈরি হয়ে যাবে এক থেকে দুই দিনের মধ্যে। Bank charge customers and fundraise after incorporation. Access fifty K in exclusive partner discounts, এবং পঞ্চাশ হাজার ডলারের মতো আপনি বিভিন্ন পার্টনার ডিসকাউন্ট পাবেন। Tell us about your company and founders, অর্থাৎ আপনাকে কোম্পানি সম্পর্কে বলতে হবে, কোম্পানির ওনারশিপ কার আন্ডারে সেটি বলতে হবে। Start running your business. Once your company is incorporated in one two business days, you can open a bank account, charge your first customer with Stripe payments and fundraise. এরা বলছে খুব দ্রুতই এরা আপনাকে স্ট্রাইপ অ্যাকাউন্ট দিয়ে দিবে, যদিও আমার জানা মতে মিনিমাম টু মান্থ সময় লাগবে। We get your E I N and file your eighty-three B election. Atlas automatically completes your company setup. We will also help you appoint your board, purchase your equity and designate a registered agent. অর্থাৎ তারা রেজিস্টার্ড এজেন্টও প্রোভাইড করবে। Let's go. এই অবস্থায় আমাদেরকে এই ফর্মগুলি ফিল আপ করতে হবে। Choose your company structure. Your company will be incorporated in Delaware, অর্থাৎ আপনি শুধুমাত্র ডেলাওয়্যার থেকেই এলএলসি ক্রিয়েট করতে পারবেন। U S A, which has the most predictable regulations governing e-corporations and L L C and is preferred by investors. তাহলে আমরা যেটি নিতে চাচ্ছি, আমরা নিতে চাচ্ছি এলএলসি। এখানে C corporation often used by startups that are raising venture capital, issuing equity to, to employees, planning to grow rapidly, then sell the company or go public, not looking for pass-through taxation to founders. তা আমরা এটি নিচ্ছি না, আমরা এলএলসি নিচ্ছি। Limited liability company often used by self-funded or small business that are not planning to raise venture capital or issue equity to employees, planning to grow gradually and will be owned by a simple group of people, looking for pass-through taxation to founders, which means foreign founders may need to pay U S taxes. Subsidiarily, often used to buy business that are part of parent company that will own hundred percent of the new corporation. তো আমরা এখানে এলএলসি সিলেক্ট করব, যেহেতু আমাদের এলএলসি প্রয়োজন। এই অবস্থায় আমরা নেক্সটে চলে যাব। This is your company legal name. You can call your company or product something different. তো আমি এখানে এটি দিয়ে দিচ্ছি। আপনাকে আপনার নামটি চুজ করার সময় অবশ্যই খুব সাবধানতার সাথে চুজ করতে হবে, সেটি যেন অন্য কারোর সাথে মিলে না যায়, অর্থাৎ অলরেডি এলএলসি করে ফেলেছে এই ধরনের কারোর সাথে নামটি যেন মিলে না যায়। এখানে আমরা এলএলসি লিমিটেড লাইবিলিটি কোম্পানি এটি সিলেক্ট রাখবো। নেক্সট, অর্থাৎ এখন আমরা এলএলসির জন্য অ্যাপ্লাই করছি। পরবর্তীতে স্ট্রাইপ অ্যাটলাস অটোমেটিক্যালি স্ট্রাইপ অ্যাকাউন্টটি তৈরি করে দিবে, আপনাকে মেসেজ দিবে কখন কি প্রয়োজন, স্টেপ বাই স্টেপ আপনার ইআইএন, Stripe account সব কিছু হয়ে যাবে। Company description in one two sentences. What will the company do? It's okay if this changes. We use this to verify that you aren't operating in restricted business category. Okay, আমি এখানে লিখে দিচ্ছি ড্রপশিপিং ওয়েবসাইট। এই অ্যাকাউন্টটি আসলে আমি তৈরি করছি না, আমি আপনাদেরকে প্রসিডিওরগুলো শো করছি। নেক্সট, ডেট অফ বার্থ, মাস, ডেট, ইয়ার, জাস্ট আমি একটি বসিয়ে দিলাম। এখানে অবশ্যই your home address, অর্থাৎ আপনি কোত্থেকে অ্যাপ্লাই করছেন। This is your current residence, অর্থাৎ আপনি বাংলাদেশের বাংলাদেশ থেকে যদি তৈরি করে থাকেন এখানে আপনি বাংলাদেশের অ্যাড্রেস দিবেন। আপনি মালয়েশিয়া থেকে যদি তৈরি করে থাকেন আপনি এখানে মালয়েশিয়ার অ্যাড্রেস দিবেন। আপনি দুবাই থেকে তৈরি করে থাকলে এটি দুবাইয়ের অ্যাড্রেস দিবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। We use it to verify your identity. We don't share to use it for marketing purpose. Okay, তাহলে এখানে আমরা সিলেক্ট করব বাংলাদেশ। লক্ষ্য করুন বাংলাদেশ অ্যাভেলেবেল। অ্যাড্রেস, আমরা এখানে একটি অ্যাড্রেস দিব, city, post code, about your co founders. আপনার যদি কোনো কো ফাউন্ডার থাকে সেটি আপনি এখানে অ্যাড করতে পারেন, বাট নো নিড, আমরা কো ফাউন্ডার নিব না। Next, split the company between founders. Ownership, founders often split ownership based on past and expected future contributions to the company. Tell us how much each founder will own. hundred percent. আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট রাখছি। Next, select who will manage the company. This can always be changed later with a lawyer. অর্থাৎ আপনি এখানে যেটি দিবেন সেটি পরবর্তীতে চেঞ্জ করতে গেলে লয়ার প্রয়োজন হবে, অর্থাৎ উকিলের প্রয়োজন হবে। Managers are responsible for the day to day operations and can sign contracts on the company's behalf. Okay, আমরা এটি দিয়ে দিচ্ছি। নেক্সট, এটি আমরা নাম দিয়েছিলাম, অর্থাৎ আমাদের নাম দিয়েছিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে আপনি আপনার নাম ইউজ করবেন। নেক্সট, লক্ষ্য করুন আমরা স্ট্রাইপের ড্যাশবোর্ডেই রয়েছি। Atlas retrieves your employer identification number E I N from the I R S, which you will need to file taxes and hire employees. To get your company's E I N faster, provide a U S company address, a U S phone number, and a U S S S N. While waiting for your company's E I N, you can open a bank account with one of our partners, accept payments with Stripe, and begin fundraising. Company address. If you want a U S address for your company, you can get one from our partner, Stable. অর্থাৎ এখান থেকে আপনাকে একটি U S A Stripe Atlas users get a special deal on Stable, a permanent address and virtual mailbox to scan mail, forward packages, deposit checks and more. তাহলে এরা যেহেতু স্টেবল এটিকে সাপোর্ট করছে, তাহলে আপনাকে এখান থেকে নেওয়াটাই বেস্ট হবে। এখানে অ্যাড্রেসের জন্য আপনাকে পে করতে হবে twenty four dollar per month, first three month free. State হবে দেলোয়ার এবং জিপ কোড, দেলোয়ারের জিপ কোডটি আপনাকে এখানে দিতে হবে, অর্থাৎ আপনার অ্যাড্রেসের জিপ কোড এখানে দিতে হবে। Phone number, you can use a personal phone number or get a U S phone number from other partner. আপনি এখান থেকে এখান থেকে একটি ফোন নাম্বার পারচেস করে নিতে পারেন। তাহলে আপনি যদি এখানে ক্লিক করেন, প্রাইসিংটি আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, ফিফটিন ডলার পার মান্থ এবং অ্যানুয়ালি ওয়ান এইটি ডলার। অর্থাৎ ফোন নাম্বার আপনি এখান থেকে নিতে পারেন। তো আমরা ফোন নাম্বার অন্য কোথাও থেকেও নিতে পারি, কোনো সমস্যা নেই। আদার্স অনেক ফোন নাম্বার সার্ভিস রয়েছে। আমি এখানে বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে দিব। তো আমরা এখানে একটি বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, বিডি সিলেক্টেড, এবং এখানে একটি বাংলাদেশি ফোন নাম্বার, আপনি যে কোনো বাংলাদেশি ফোন নাম্বার ইউজ করতে পারেন। এবং এখানে এসএসএন, আমাদের যেহেতু এসএসএন নেই, আমরা এটি সিলেক্ট করব। I do not have an S S N. You will receive your company E I N seven to nine weeks after incorporation. আপনি এক থেকে দুই দিনের মধ্যে one to two business days one to two business days আপনি ইনকর্পোরেশন পেয়ে যাবেন। Next, summary, please make sure the following information is correct, we will use it to generate your documents. অর্থাৎ আপনি এখানে যে ডকুমেন্টসগুলো দিয়েছেন এটির উপরে বেস করেই মূলত আপনার এলএলসি তৈরি হবে। তো এখানে আপনারা ভালো করে চেক করবেন এবং নেক্সটে চলে যাবেন। এই অবস্থায় লক্ষ্য করুন, review and sign your documents so we can incorporate your company. If anything looks incorrect, you can make it changes by updating your information. Your signed documents will be in your Atlas dashboard. Okay, অর্থাৎ এই কাজগুলো সব স্ট্রাইপ অ্যাটলাস কমপ্লিট করবে, এখানে আপনার কোনো হ্যাসেল নেই। সাইন্ড, এখানে আপনাকে সাইন করতে হবে, অর্থাৎ আপনি যে নামটি দিয়েছেন সেটি সাইন হিসাবে দিয়ে দিতে হবে। অ্যান্ড নেক্সট, এ অবস্থায় আপনাকে ফাইভ হান্ড্রেড ডলার পে করতে হবে যদি আপনি টু ফিফটি ডলারের ডিসকাউন্টের লিঙ্ক থেকে সাইন আপ না করে থাকেন। তো সময় স্বল্পতার কারণে টিউটোরিয়াল তৈরি করতে হবে, আমি টু ফিফটি ডলারের লিঙ্ক দিয়ে সাইন আপ শুরু করিনি, আমি ফাইভ হান্ড্রেড ডলারের লিঙ্ক দিয়ে সাইন আপ শুরু করেছি। তাহলে এ অবস্থায় আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমাদের ইমেইল এখানে রয়েছে, কার্ড ইনফরমেশন দিতে হবে, ডেট দিতে হবে, সিভিসি কোড, কার্ডের পেছনে যে থ্রি ডিজিট কোড থাকে সেটি দিতে হবে, ফুল নেম এখানে দিতে হবে, বাংলাদেশ সিলেক্টেড, এবং ফাইনালি আমাদেরকে পেতে ক্লিক করে দিতে হবে। আর এরপরে আপনার মেইলে তারা যেখানে যেখানে সমস্যায় পড়বে সেগুলো আপনার সাথে ডিসকাস করবে। এভাবে ডিসকাশনের মাধ্যমে আপনি স্ট্রাইপ অ্যাটলাস থেকে আপনার L L C plus Stripe account easily নিয়ে নিতে পারেন এবং fully legal Stripe account from Bangladesh. I think আমি ফুল প্রসিডিউরটি বোঝাতে পেরেছি। শুধু ডিসকাউন্ট লিঙ্ক থেকে সাইন আপ করে আপনাদেরকে দেখাতে পারলাম না বলে দুঃখিত। পরবর্তীতে অবশ্যই আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে কিভাবে ফাইভ হান্ড্রেড ডলারকে ডিসকাউন্ট করে টু ফিফটি ডলার পে করবেন তার উপরেও নিশ্চয়ই আমি টিউটোরিয়াল দিয়ে দিব। Thank you.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।